ইতালিতে গ্যাস স্টেশনে ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে ২৭ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ফায়ার ফাইটার সহ ১০ পুলিশ সদস্য রয়েছেন। শুক্রবার স্থানীয় সময় সকাল ৮টার দিকে রোমের ওই গ্যাস স্টেশনে এই বিস্ফোরণ ঘটে। আহতদের মধ্যে ৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে আবার দুজন মারাত্মকভাবে দগ্ধ হয়েছেন এবং ভেন্টিলেশনে আছেন বলে জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ইটালির রাজধানী রোমের পূর্বাঞ্চলীয় প্রেনেস্তিনো এলাকায় একটি গ্যাস স্টেশনে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। স্থানীয় সময় সকাল ৮টার দিকে পেট্রোল স্টেশনে বিস্ফোরণ ঘটে। এ সময় পুরো শহর শব্দে কেঁপে ওঠে। বিস্ফোরণে আকাশের অনেক উঁচুতে উঠে যাওয়া বিশাল আগুনের কুণ্ডলী এবং ধোঁয়া দেখা যায়। আগুন নেভানোর পর ফুটে ওঠে গ্যাস স্টেশনটির ধ্বংসযজ্ঞ। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী একটি ট্রাক পাইপলাইনে ধাক্কা দিলে প্রথমে গ্যাস লিক হয়ে আগুন ধরে বিস্ফোরণ ঘটে। এ সময় ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে উপস্থিত ছিল। একজন প্রত্যক্ষদর্শী জানান, প্রথমে তিনি একটি বড় শব্দ শুনতে পান। মনে করেছিলেন ফ্ল্যাটে নতুন হয়তো কেউ উঠছেন। জানালা দিয়ে তাকানোর পর কিছু দেখতে না পেয়ে আবার ভেতরে চলে আসেন। ১৫ মিনিট পর বিকট শব্দে বিস্ফোরণের শব্দ শুনতে পেয়ে তাকিয়ে দেখেন গ্যাস স্টেশনটিতে আগুন জ্বলছে। পুলিশের একজন মুখপাত্র জানান, উদ্ধারকারীদের পাশাপাশি ১৬ বেসামরিক নাগরিক আহত হয়েছেন। এর মধ্যে জ্বালানি সরবরাহকারী স্টেশনের ম্যানেজারও রয়েছেন। একজন অ্যাম্বুলেন্স পরিষেবার মুখপাত্র জানান, আহতদের সংখ্যা প্রাথমিকভাবে ২৮ বলে ধরা হচ্ছে। রোমের মেয়র রবের্তো গোয়ালতিয়েরি বিস্ফোরিত হওয়া গ্যাস স্টেশন ও কাছে থাকা ক্রীড়া কেন্দ্র পরিদর্শন করেছেন। মেয়র জানান, তারা আহতদের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন।
Stiamo monitorando la situazione dei feriti.
আমরা আহতদের অবস্থা পর্যবেক্ষণ করছি। যদিও সংখ্যাটা এখনও চূড়ান্ত নয়, তবুও যতটা জানা গেছে আহতদের মধ্যে আইন প্রয়োগকারী কর্মকর্তা রয়েছেন, এছাড়া পুলিশ ও ফায়ার ফাইটার কর্মীরাও রয়েছেন। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, অন্যদের অবস্থা ততটা নয় অবশ্য।
Questi sono i numeri attuali, naturalmente.
Social media X হ্যান্ডেলে এই ঘটনায় সমবেদনা জানিয়েছেন পোপ চতুর্দশ লিও। এ সময় আহতদের জন্য প্রার্থনাও করছেন বলে জানান তিনি। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।